24.75 বর্গ কিলোমিটার এলাকা নিয়ে গঠিত শরীয়তপুর পৌরসভা। পৌরসভাটি 2005 সালে প্রথম শ্রেণীতে উন্নতি হলেও বর্তমানে অধিকাংশ গুরুত্বপূর্ণ সড়কের অবস্থাই নাজুক। শহরের কোর্ট চত্বর থেকে আটং সড়ক, চৌরঙ্গি থেকে স্বর্ণঘোষ দিঘিরপাড় সহ অন্তত 15টি সড়কে খানাখন্দ আর কাদাপানিতে একাকার। বছরের পর বছর সংস্করণ কিংবা মেরামত না করায় মরণ ফাঁদে পরিণত হয়েছে। রাস্তার অধিকাংশ স্থানে পিচ উঠে সৃষ্টি হয়েছে বড় বড় গর্তের। শুকনো মৌসুমে তেমন কোনো সমস্যা না হলেও বর্ষা মৌসুমে দুর্ভোগ চরম আকার ধারণ করে। প্রতিনিয়তই গর্তে ছোট বড় যানবাহন উল্টে ঘটছে দুর্ঘটনা। দুর্ভোগের শেষ নেই পথচারীদের।
আমাদের এই এলাকাটা যেহেতু প্রথম শ্রেণীর একটি পৌরসভার অন্তর্ভুক্ত একটি এলাকা, সেক্ষেত্রে আমরা আমাদের যে নাগরিক সুযোগ সুবিধাগুলো সবভাবে আমরা পাই না। সেক্ষেত্রে আমাদের রাস্তাটা আরও বেশি জরুরি। তো এই রাস্তাটা বর্ষার সময় খানাখন্দ এবং কি পানি জমেই থাকে এই রাস্তাটায়। তো সেক্ষেত্রে বৃষ্টি হলে দুর্ভোগ আরও বেড়ে যায়, আমরা বাসা থেকে বের হইতে পারি না, রিক্সা ছাড়া তো চলাচল করাই যায় না। তো সেক্ষেত্রে আমরা চাইবো যে আমাদের এই রাস্তাটা ড্রেনেজ সহ এই রাস্তাটা নিয়ে খুব দ্রুত সংস্কার করা হয়।
আমরা এই জায়গাতে প্রতিদিন স্কুলে যাই, যাতায়াত করি, কিন্তু আমরা যখন এই যে রাস্তাতে যাই তখন আমাদের পড়ে গেলে আমাদের বই খাতা ভিজে যায়। আমরা এই ঠিকমতো স্কুলে যেতে পারি না, বই খাতা ভিজে যায়। কারণ এই রাস্তাটা ঠিক করা উচিত আমাদের। আমরা ভালোভাবে তাহলে স্কুলে যাতায়াত করতে পারবো।
এই রাস্তাটা অনেক ভাঙা, বিশেষ করে 1 কিলো রাস্তা অনেক ভাঙা। তো যাইতে আসতে অনেক কষ্ট হয়। যখন যাই, অন্য গাড়ি যখন যায় পানি ছিটে গায়ে লাগে। অনেক সময় এমন পরিস্থিতির মুখে পড়তে হয়, নোংরা পানিটা যখন গায়ে লাগে বাসাতে গিয়ে আবার চেঞ্জ করে আসার লাগে, কারণ এই পোশাকে তো আর আমরা ফিল্ড করতে পারি না।
রাস্তায় এমন অবস্থা, এত ভাঙ্গাচুরা, যা বৃষ্টি বাদল হলে সমস্যা এবং রাস্তায় আমাদের গাড়ি আরও উল্টায় পুল্টায় যাওয়ার সম্ভাবনা, মাল টাল পড়ে অনেক সময় ক্ষতিগ্রস্ত হয়ে যায়। কিন্তু এই রাস্তার বিকল্প কোনো রাস্তা নাই যে আমরা বিকল্প রাস্তাতে যাব। আমরা সরকারের কাছে অতি দ্রুত এই রাস্তাটা মেরামত করে সুন্দরভাবে যেন আমরা যাতায়াত করতে পারি, এই জন্য সরকারের কাছে বিশেষভাবে অনুরোধ করলাম।
আমাদের এই রাস্তাটা 1 থেকে 1.5 বছর আগে করা হয়। এখন এই রাস্তা দিয়ে আমরা কোনো রুগী নিয়ে যাইতে পারি না। 4 থেকে 5টা ইউনিয়নের লোক এখানে বসবাস আসা যাওয়া করে। আমরা অতি দ্রুত সম্ভব এই রাস্তাটা যাতে ঠিক হয় এই জন্য আমরা সরকারের কাছে আকুল আবেদন করছি।
পৌরসভার নির্বাহী প্রকৌশলী জানান, ব্যাপকভাবে রাস্তার ক্ষয়ক্ষতি ও অর্থনৈতিক সমস্যার কারণে তাৎক্ষণিক সমাধান করা যাচ্ছে না, তবে সড়ক সংস্করণের কাজ প্রক্রিয়াধীন।
কিছু রাস্তাঘাট আছে যেটা অর্থনৈতিক সমস্যার কারণে আসলে করা সম্ভব হচ্ছে না। ব্যাপকভাবে রাস্তা ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে তাৎক্ষণিক সমাধানের করাও যাচ্ছে না। তো এরপরে সরকার পরিবর্তনের পর আমাদের নতুন প্রশাসক মহোদয়ের সাথেও এই বিষয়ে দীর্ঘ আলোচনা হয়েছেন। উনি আজকেও এক কথার প্রেক্ষিতে উনি বলেছেন ওয়েদারটা একটু ভালো হলে উনি এই রাস্তাঘাটগুলো ঘুরে দেখবেন এবং প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন।
বেহাল সড়কের কারণে শরীয়তপুর পৌরসভার অন্যান্য ভালো উদ্যোগ ম্লান হয়ে যাচ্ছে বলে মনে করছেন সাধারণ নাগরিকরা। শরীয়তপুর থেকে সাইফুল ইসলাম আকাশ, Risingbd.